আজ মেঘময় একটি দিন, আমরা এমন একটি দিনেই বেরিয়েছি নিরালাপুঞ্জির উদ্দেশ্যে। নিরালাপুঞ্জিটা হলো Sreemangal থেকে পঁচিশ কিলোমিটার দূরের একটি পাহাড়ি জনপদ, ভারতের ত্রিপুরা সীমান্তের কাছে একটি উঁচু জনপদ। এখানকার রাস্তা অনেকটা সাজেকের মতো, অনেকেই এটাকে বাংলাদেশের ভিতর আরেকটি সাজেক হিসেবে চিহ্নিত করেন। খুবই সরু পথ আমরা দেখলাম, চারদিকে ঘন সবুজ। এই সরু পথ, উঁচু নিচু বন্ধুর পথ, কোথাও ইটসলিং এবং কোথাও মাটি, এমন এবড়ো থেবড়ো পথ ধরেই আমরা কয়েকজন বন্ধু রওনা দিয়েছিলাম নিরালাপুঞ্জিতে। প্রায় এক ঘন্টা সময় লাগে Sreemangal থেকে। আমরা জিপ গাড়ি করে গিয়েছিলাম এবং গ্রাম গিয়ে মনটি আমাদের আনন্দে ভরে যায়। আমরা সাধারণত জানি যারা ট্রাইবাল বা আদিবাসী বা ক্ষুদ্র নৃগোষ্ঠী বলি না কেন, আমরা আমরা দেখেছি তারা আসলে আমাদের চেয়ে পরিষ্কার পরিচ্ছন্নতায় অনেক এগিয়ে। গ্রামে গিয়ে সেই ছোঁয়া আমরা দেখতে পেলাম। সেখানে দেখলাম প্রতিটি ঘরবাড়ি সিমসাম এবং খুবই পরিচ্ছন্ন, কোথাও কাঠের ঘরবাড়ি, মাটির ঘরবাড়ি এবং পাকা দালানও আছে। আমরা এই ভিডিওটা আসলে Nirala Punji থেকে ফেরার পথের শুধু রাস্তাঘাটে আমরা দেখাচ্ছি, হয়তো পরবর্তীতে আমরা যে ভিডিও বা ব্লগ দেখাবো সেখানে নিরালাপুঞ্জির জীবনযাপন বা মানুষকে দেখাবো। এটা আসার পথে যে সৌন্দর্য আমরা দেখলাম, যে সবুজের তুরন্দার দেখলাম, এই সবুজ সবুজের তুরন্দার দিয়ে আমরা গেলাম এবং আসলাম, এটা শুধু আমাদেরকে Nirala Punji থেকে আসার সময় আমরা এটা করেছি। খুব উপভোগ্য একটি দিন ছিল, চমৎকার একটি দিন ছিল এবং আমরা খুব হল্লা করেছি বন্ধুরা সবাই মিলে। দেবী যাও গো জামাইর ঘর, বছর ফুরাইলে দেবী আনাই মুনায়র। দেবী যাও গো জামাইর ঘর, বছর ফুরাই।